দুর্দান্ত স্বাদের methi paneer একবার এইভাবে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, mithur cooking channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে বানিয়েছি। প্রথমে 500 গ্রাম মতন paneer নিয়েছি। ঠিক আপনাদের যতটা পরিমাণে লাগবে আর কি, মানুষ বুঝে ঠিক ততটা paneer নেবেন। নিয়ে কিউব করে কেটে নিয়েছি আমি। চাইলে আপনারা পিস বড় করে কাটতে পারেন, কোনো কীরকম সাইজের পিস করবেন তার উপরে ডিপেন্ড করে না রান্নাটা। তো আমি কিউব করে কেটেছি, আমি যেভাবে করেছি আমি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে পনিরগুলোকে স্লাইস করে কেটে নিয়ে এরপরে পিস পিস করে কেটেছি। পুরো পনিরটাকে এইভাবে করে কেটে নেব। যারা আমার চ্যানেলে একেবারেই নতুন ভিডিওটা দেখছেন, তারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। তো দেখুন, পনিরটা পিস করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো বাটার দিয়েছি, দিয়ে 2 মুঠ methi পাতাটা জাস্ট আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু কুচি করে কাটিনি, কোনো দরকার নেই কাটার। ওইভাবেই 2 মুঠ মতন methi পাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একদম হাফ ছোটো চামচের হাফ চামচেরও কম লবণ দিয়ে দিয়েছি। তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি methi পাতাটা নরম হয়ে যাবে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন এই সময়। খুব ভালো করে নাড়াচাড়া করে যখন একদম নরম হয়ে যাবে পাতাগুলো, তখন কিন্তু আমি মানে একটা বাটিতেও তুলতে পারেন, আমি মিক্সিং বলে সরাসরি দিয়ে দিয়েছি। ঠান্ডা করার পর কিন্তু মিক্সিটা ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, ঠান্ডা না করে যেন মিক্সিটা ঘোরানো না হয়, তাহলে কিন্তু বাস্ট করতে পারে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই কিছুটা জল দিয়ে নিয়ে 1 চামচ গোটা জিরে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টে বড় রসুনের কোয়া, হাফ মুঠ মতন চিনেবাদাম, 8-10টা মতন আমন্ড বাদাম, আর টমেটো দিয়েছি দানা ছাড়িয়ে পিস করে কেটে একটা বড় সাইজেরই টমেটো দিয়েছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো আপনারা যেমন ঝাল খাবেন ঠিক তেমনই দেবেন। আমি এই কাঁচা লঙ্কাটা যেহেতু খুবই ঝাল, আর সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিনিট খানেক মতো ঢাকা দিয়ে আবারও ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে 1 ইঞ্চি আদা কুচি করে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে মশলাগুলো সমস্ত একেবারে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। এরপর আমি এই যখনই দেখব এগুলো নরম হয়ে গেছে তখনই কিন্তু এগুলোকে তুলে নেব। দেখুন পাতাটা কীরকম আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবারে সেটা methi পাতাটা সাইডে রেখে দিয়ে ওই বোলের মধ্যেই কিন্তু আমি এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দেব। অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন যে এই মশলাটাও কিন্তু ঠান্ডা না হলে কখনোই মিক্সি ঘোরাবেন না। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে রেখে দেবো। এরপর কড়াইতে আবারও 1 চামচ বাটার দিয়ে দিয়েছি। এর মধ্যে ছোট চামচের মানে টিস্পুনের হাফ টিস্পুন জিরে, গোটা জিরে, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন মতন দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন জ্যাগেরি পাউডার। আপনারা যে মিষ্টি খান সেটাই দেবেন। এরপরে যে পেস্ট করে রাখা পেঁয়াজ আদা রসুন যে সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু মিনিট 2 ধরে খুব ভালো করে কষে নিতে হবে। তারপরে যখনই মশলাটা কষা হয়ে যাবে তখন ওই methi পাতা যে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। সমস্ত মশলা methi পাতা বাটার সাথে একবারে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে মিনিট খানেক ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। ঠিক ওই methi পাতার পেস্টটা ফুটতে যতটা জল লাগবে ততটাই দেবেন, খুব বেশি ঝোল যেন না হয়, খেতে একটু খারাপ লাগবে, মানে দেখতেও খারাপ লাগবে। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি একদম এদের সাথে দারুণভাবে জমে যাবে। তো এরপরে মশলাটা যখন রেডি হয়ে গেছে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পিস করে কেটে রাখা paneer. কখনোই এগুলো পনিরগুলোকে ভাজার দরকার নেই। এরপরে পনিরগুলো দিয়ে আরও মিনিট 2 খুব ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা একেবারেই রেডি। আর অবশ্যই একটু টেস্ট করে, যদি ঠিকঠাক না হয় তো একটু টেস্ট করে দেখবেন যাতে মিষ্টিটাও একটুখানি হয়, কারণ রুটি পরোটা দিয়ে কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে। নামানোর আগে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে বড় চামচের 1 চামচ মানে 1 টেবিল স্পুন এর মধ্যে ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাড়িতে ক্রিম বানিয়েও দিতে পারেন, আমি কিন্তু কেনা ক্রিমই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং বলে শিফট করে দেবো। এরপর গরম গরম বা ঠান্ডা যেভাবেই হোক রুটি পরোটার সাথে পরিবেশন করবেন। তার আগে অবশ্যই এর উপরে আরও 1 চামচ বাটার দিয়ে দেবেন। দুর্দান্ত স্বাদ হয়েছিল, একবার করে খেয়ে দেখুন, একেবারে মুখে লেগে থাকবে। আর যদি কোনো গেস্টকে দেন সে তো আবারও আসবে এই রেসিপিটাই আরেকবার খেতে। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thank you.